আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi blogger mum popy বলছি ব্যস্ততম শহর ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, যেমনই আছি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আমার বয়সটা শুনে এতক্ষণে আপনারা মোটামুটি বুঝে গিয়েছেন আমার শরীরটা হয়তো বা খারাপ। হ্যাঁ, আজকে চার পাঁচ দিন হয়েছে মা ছেলে জ্বরে ভুগছি। এটা যে কি কষ্ট, এই জ্বরটা যতজনের হয়েছে সবাই মোটামুটি বুঝেছে যে এটা শরীরকে কি পরিমাণে দুর্বল করে। তো ছেলেরও শুরু হলো সকালবেলা জ্বর, আর আমার শুরু হয়েছে বিকাল থেকে। আমি আসলে এতটা দুর্বল হয়েছি কথাটা পর্যন্ত ঠিক মতো বলতে পারি নাই, আর ছেলের কথা কি বলবো। আমি বড় হয়ে এতটা কাবু হয়ে গিয়েছি, আর ও তো চোখটাও খুলে দেখে নাই একদিন, এত খারাপ অবস্থা হয়েছে। একশো তিনের নিচে ওর জ্বর কোনোভাবে নামে নাই, খুব ভয়ে পেয়েছি। এখন তো ডেঙ্গু বিভিন্ন সমস্যা শুরু হয়েছে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ ছেলে আছে, আজকে মোটামুটি একটু ভালো আছে। আমারও আজকে জ্বরটা একটু কমেছে, কিন্তু কথা বলতে পারি না, এতটা কাশি আর হচ্ছে শরীর অনেক বেশি উইক হয়ে গেছে। তো আমি এই তিন দিন ভিডিও দিতে পারি নাই, কারোর ভিডিও আমি দেখতে পারি নাই এই অসুস্থতার কারণে। এই জ্বরটা যতজনের হয়েছে সবাই বুঝেছে এটার আসলে কতটা কষ্ট। তো যাদের হয় নাই তাদের জন্য অনেক দোয়া থাকলো, তারা যাতে সুস্থ থাকে। আসলে সুস্থতা আল্লাহ পাকের বড় একটি নিয়ামত। অসুস্থ হলে বুঝতে পারি সুস্থতার কতটা কদর। কোটি টাকার মাঝেও যদি অসুস্থ থাকি তাহলে সেই টাকার, সে অর্থের কোনো দামই নেই। তো আল্লাহ পাক যেমন রেখেছে যাতে সুস্থভাবে আমাদেরকে রাখে, সুস্থভাবে যাতে আমরা ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারি। অসুস্থ হয়ে কারোর উপরে বোঝা হয়ে থাকতে চাই না।
অসুস্থ হলে বোঝা যায় পৃথিবীর সবচাইতে অসহায় লোকটা সে যে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, তাকে তখন আর কেউ কদর করে না, তখন তার কোনো মূল্য নেই, তার কোনো দাম নেই। সে পৃথিবীতে শুধু বোঝা হয়ে থাকে অন্যের উপরে। এটা সবচাইতে বড় একটি কষ্টের তার জন্য। তো অসুস্থ হয়ে আমি মনে করি বেঁচে থাকার কোনো মূল্য নেই, এর চেয়ে বরং দুনিয়া থেকে ইমান নিয়ে চলে যাওয়াটাই অনেক উত্তম। আল্লাহর কাছে নামাজ পড়ে আমি সবসময় এই দোয়াই করি, আল্লাহ তুমি আমাকে হাতে রতে এই দুনিয়া থেকে নিও, আমি যাতে কারোর বোঝা হয়ে এই পৃথিবীতে দীর্ঘদিন বাঁচতে না হয়, দীর্ঘদিন এভাবে আরেকজনের উপরে বর দিয়ে যাতে আমাকে বাঁচতে না লাগে। আমি আমার ইমান আমার আমল হয়ে গেলে আমি যাতে আল্লাহ পাকের কাছে চলে যেতে পারি, এই দোয়া আমার সবসময়ই আল্লাহর কাছে করে থাকি। তো অনেক কথাই বলেছি, কথা বলতে বলতে আসলে অনেক কথাই চলে আসে। যাই হোক, ভিডিও শুরু করেছি, ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলা হয়নি। মাছ এনেছিল, তো মাছগুলো ক্লিন করে রাখলাম। আর কাঁঠাল এনেছিল আমার মামাতো বোন, বাড়ি থেকে আসার সময় আমার মামাতো বোন এসেছিল, তো সে তার শ্বশুরবাড়ি থেকে দুটো কাঁঠাল এনেছে। তো এত কাঁঠাল আসলে খাওয়া হয় না, এই জন্য একটু কাঁঠালের পিঠা বানালাম। কাঁঠালের পিঠা খেতে ভালোই লাগে। তো এই ভিডিওটা আমার আরও আগের করা ছিল, আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। নারিকেল দিয়ে আর হচ্ছে ময়দা দিয়ে আমি এই পিঠাটা বানিয়েছি। জাস্ট কাঁঠালটাকে আমি চেলে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, তো ভাবলাম একটু আজকে কাঁঠালের পিঠাটা বানাই। আমার খুব ভালো লাগে পিঠা খেতে। তো নারিকেল আর কাঁঠাল আর চিনি আর ময়দা এই নর্মালভাবে বানিয়েছি, খেতে খুব ভালো লেগেছে। আসলে ভেবে রাখি একরকম, হয়ে যায় আরেক রকম। সবসময় কথা বলার আগে আল্লাহ রহমত করলে হবে, আল্লাহ বাঁচায় রাখলে করব, আল্লাহ নিলে যাব, এই কথাটা সবসময় আমার মুখে থাকে ইনশাআল্লাহ। এগুলো বলেই কাজ শুরু করি বা কাজের পরে আলহামদুলিল্লাহ সব কিছুই বলি। ভয়ে ভয়ে থাকি আসলে সবসময় আল্লাহর কাছে ছোট হয়ে থাকি, কখন কোন বিপদ হয়। এই তো বাড়িতে যাব চিন্তা করেছি এক একরকম, হয়ে গেল আরেক রকম।
বাড়ি যাওয়ার আগে বাড়ি যাওয়ার প্রস্তুতি, ঘর টর গোছানো, সব কিছু রেডি করা, এগুলো একদম এলোমেলো হয়ে গেছে। ছেলে আর মায়ের অসুস্থতার কারণে চার পাঁচ দিন সব কিছু এলোমেলো। এদিকে আমার হাজব্যান্ড অফিসেও যেতে পারেনি, ওরও অফিসে বিভিন্ন ঝামেলা শুরু হয়ে গেছে। তো এই তো একদম সামান্য একটা জ্বরে আমাদের জীবনটাকেই কিছুদিনের জন্য থমকে দিয়েছে, একদম এলোমেলো হয়ে গিয়েছে। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যাই হয় জীবনে সব কিছুর পিছনে ভালো কিছু আছে, এটা মাথায় রাখলে আল্লাহ পাক ভালো কিছুই দিবে। কখনো নেগেটিভ চিন্তা করা যাবে না, পজিটিভ থাকলে আল্লাহ পাক পজিটিভই দিবে, আর নেগেটিভ চিন্তা করলে নেগেটিভে হবে। তো সবসময় চলার পথে পজিটিভ থাকি, আর ইনশাআল্লাহ আল্লাহ পাক পজিটিভ কিছু হয়তোবা দিবে, ভালো কিছু হয়তোবা সামনে আমার জন্য অপেক্ষা করে যাচ্ছে, হয়তোবা সেটাই পাবো। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। চ্যানেলটা তো একটু ভালো হয়েছে, যাই হয়েছে, আবার তো ডাউন হয়ে যাবে। তো আজকে একটু ভিডিও করতে বসলাম। আর এই তো ঈদের প্রস্তুতি মোটামুটি শেষ, গোছানো গাছানো যাই করেছি, বাকিটা আর করব না। বাড়ি যদি যাই, আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ বাড়িতে চলে গেলে আর ঈদ যেহেতু ঢাকাতে মনে হয় না করা হবে, আর ঢাকার বাসা আর তেমন একটা গোছ গাছ আর করব না। ডাইনিং টেবিলটার ক্লথটা উঠিয়ে ফেলেছি, এখন নতুন আরেকটা ক্লথ বিছিয়ে ডাইনিং টেবিলটাকে ক্লিন করে রাখছি। আমার ভিডিওটাই পর্যন্ত যারা দেখেছেন একটা লাইক দিবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমার এই ছোট্ট চ্যানেলটি বড় করতে অনেক বেশি হেল্প করবে। আর যারা নতুন আমার চ্যানেলে আসেন বা আমার চ্যানেলটি ভিজিট করেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অবশ্যই অন করে দিবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করেছেন তাদের জন্য অনেক দোয়া থাকলো, অনেক ভালোবাসা থাকলো। আর যারা আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে যান অবশ্যই কমিউনিটিতে একটা লেটার রাখবেন, এতে করে আমি আপনাদেরকে খুঁজে পেতে আমার একটু সহজ হবে।
আর অবশ্যই আমি আমাকে একটু সুযোগ দিবেন, আমি আপনাদের অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে আসেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমি আপনাদের কাছে যাব, আপনাদেরকে ব্যাক দিব। তবে একটু সময় তো দিবেন, সময় দেওয়ার আগে আপনারা আবার সাবস্ক্রাইবটা উঠাই নিয়েন না, এটা কিন্তু ঠিক না। অবশ্যই আমি ব্যাক দিব, সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরতে পারেন। কথা বলতে বলতে আমার ডাইনিংটা গোছানো হয়ে গেছে। আসলে কিছুদিন পর পর যদি ডাইনিং বা বেডরুমের লুকটা একটু চেঞ্জ করি, দেখতে ভালো লাগে। চোখের শান্তি তো মনের শান্তি। আর ঘরটা যদি গোছানো পরিপাটি থাকে, এতে মন মানসিকতা অনেক বেশি উৎফুল্ল থাকে, একটু ফুর্তি ফুর্তি লাগে, মনে একটু আমেজ লাগে। আমরা যারা বাসা বাড়িতে থাকি, আমাদের তো আসলে বাহিরে গিয়ে কারোর সাথে গল্প করা ওরকম হয়ে ওঠে না। গ্রামের মধ্যে যেরকম এ আসে ও আসে, গ্রামের পরিবেশটা হচ্ছে অন্যরকম। তো যাই হোক, কাজের কথা আসা যাক। এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। আর ডাইনিং স্পেসের পাশে আমার বড় একটা জানালা আছে। তো জানালার পাশে জায়গাটা আমার খোলামেলাই থাকে। তো আমি ভাবলাম যে এখানে একটা স্ট্যান্ড দিয়ে আমার এখানে মানি প্ল্যান্টটা রাখি, তাহলে একটু বাতাসে, আলো বাতাসে গাছটা আরও ভালো হবে। তো আমি স্ট্যান্ডটা বানিয়েছিলাম, এগুলো অনলাইনেও কিনতে পাওয়া যায়, তবে আমি দেখে শুনে বানিয়েছি, একটু মজবুত হবে ভাবলাম যে বানিয়ে নিই। তো আমি স্ট্যান্ডটা বানিয়েছি, ভালো হয়েছে, খুবই শক্ত হয়েছে। তো এখানে আমি দিয়েছি, কেমন লেগেছে? আমি আরও দুই তিনটা বানাবো। তো আমার এই জানালার পাশে এখানে আমি সুন্দর করে ইনডোরের গাছগুলো দিয়ে সাজাবো। তো এটা হচ্ছে আয়ানের খেলার রুম বললে বলা যায়। আবার আয়ান এখানে বসে টিভি দেখে, ও মানে সব কিছু এই রুমটার মধ্যেই করে থাকে। তো ওর রুমটা আমি একটু গুছিয়েছি, আর সবসময় এই রুমে সে এলোমেলো করে। এটা আমার জন্য ভালো হয়েছে, কারণ সে অন্য রুমে আমার জিনিসপত্র নিয়ে খেলাধুলা নষ্ট করা এগুলো করে না। সে তার জিনিসপত্র এই রুমে রাখে, আর এখানে সে খেলাধুলা যাই করে এখানেই করে। আর মন চাইলে টিভি দেখে, বসে গল্প করে। সবাই আসলে ওর ফ্রেন্ডরা বা ওর কাজিনরা আসলে এখানে ওরা একসাথে মজা করে। এই জিনিসটা আমার জন্য ভালো হয়েছে। তো আমি ওই দিন একটু বিরিয়ানি রান্না করেছিলাম, পাতিলটা আমি বারান্দাতে শুকানোর জন্য রেখে দিয়েছি। অসুস্থতার কারণে আর কাজকর্ম একদম এলোমেলো হয়ে গেছে, কোনো কিছুতে হাত দিই নাই। তো এখন পাতিলটা উঠিয়ে রাখছি।
আমার যেসব পাতিলা লাগে না, যেগুলো মেহমান অতিথি আসলে আমি সাধারণত নামাই, ওগুলো আমি আমার যে ক্যাবিনেটটা আছে সেখানে রেখে দিই। যখন দরকার হয় তখন এখান থেকে নিয়ে রান্না করি, তারপর আবার এখানে রেখে দিই। কিচেনে তো এত জায়গা থাকে না এক্সট্রা পাতিল রাখার, তো আমার এক্সট্রা পাতিলগুলো আমি সবসময় ক্যাবিনেটেই রাখি, আর রেগুলার ইউজ করি যেগুলো, ওগুলো আমার কিচেনেই থাকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।